সমাবেশ না, ছিনতাই নিয়ে আমাদের এই নিয়ে 8 নাম্বার সমাবেশ হলো এটা। ছিনতাই মুক্ত যদি পুলিশ না করতে পারে, আমার মতো একটা হিজড়া এখানে নামাই দেন, ভৈরবের ভিতরে হিজড়ারাও ওর থেকে ভালো ছিনতাই মুক্ত করতে পারবে। যদি পুলিশ না পারে, আইন আমাদের হাতে তুলে দেন, কয়েকটা লাশ আমরা ফেলাই দিব রাস্তার মাঝখানে। ছিনতাইকারী মুক্ত কিভাবে করতে হয় এটা আমরা দেখিয়ে দিব। পুলিশকে চুড়ি আর শাড়ি নয়, পুলিশকে ডাইরেক্ট হিজড়া বানিয়ে দেন, রাস্তায় নেমে যান, কোনো লাভ হবে না। এই ভৈরব এইভাবে সমাবেশ করে সমাধান আসবে না, সমাবেশে কোনো কিছুই হবে না। আজকে থানায় যাবেন, কালকে ওসি বলবে যান আপনি কিশোরগঞ্জ কোর্টে গিয়ে হাজিরা করে আসেন, কিশোরগঞ্জ কোর্টে মামলা করেন। এই মামলা হামলা এইগুলা দিয়ে তারা আমাদেরকে সবসময় হয়রানি করে। আজ পর্যন্ত কোনো লোক বলতে পারবে না যে আমার বাড়িতে ছিনতাই হয়েছে, আমি একটা ছিনতাইকারীকে আটকাইতে পারছি বা পুলিশ আটকায় কোনোভাবে তাকে 6 দিনের বেশি রাখতে পারছে। আপনাদের কাছে কি এরকম কোনো রেকর্ড আছে যে 6 দিনের বেশি কোনো ছিনতাইকারী ছিল কোনো জেলে বা কোনো থানায়? কোনোভাবেই ছিল না। যদি পুলিশ নাই পারে তাইলে আমাদেরকে বলুক, লাশ দু একটা আমরা ফেলাইবো, কোনো সমস্যা নাই। যদি পুলিশ না পারে তাইলে তারা হিজড়ার মতো রাস্তাঘাটে থাকুক, কোনো সমস্যা নাই। হিজড়া কেমনে বানাইতে হয় এগুলো আমরা দেখবো। শাড়ি আর চুড়ি কেন, এর থেকেও খারাপ জায়গায় নিয়ে যাবো তাদেরকে। থানা সংস্কার করেছি, থানা আবার ভাঙবো যদি সব দরকার হয়। ভৈরবকে সুন্দর করতে হবে। ভৈরব ভৈরবের মতো সুন্দর থাকবে, ভৈরবকে আমরা সুন্দর করবোই ইনশাল্লাহ। রক্ত আমাদের শরীর থেকেও গেছে, আরো দিব। তোমরা কি রাজি আছো ভাইরা আমার? থানা ভাঙার দরকার নাই, এটা আমার সরকারি, সরকারি মানে আমার নিজের জায়গা। ওইখানে যে হিজড়াগুলো আছে তাদের বিচি হাতে নিয়ে আসবো ইনশাল্লাহ। কোনো আরেকটা ছিনতাই হবে, ভৈরবের জমিন দেখায় দিব সবগুলা পুলিশকে। আজকে পর্যন্ত আমরা বলতেছি সমাবেশ 8 নাম্বার, কেমনে লজ্জা করে না পুলিশের শুনতে? এখানে অনেক পুলিশ আছে, অনেক সাইড পাই থেকে শুনতেছে, ভিডিও করতেছে। আমরা সবাইকে চিনি ভাই। আজকেও বলতেছি এটা লাস্ট সমাবেশ। কালকে রাত্রে থেকে ভৈরবের ছাত্র সমাজ আবার নামবে। আমরা যেভাবে রাতের পর রাত অ্যাম্বুলেন্স দিয়া ছিনতাইকারীকে ধরছি, আবার ধরা শুরু করব। তখন আইসেন না যে বললেন না যে আমি আইনের বিরুদ্ধে গেছি, আইনের বিরুদ্ধে গিয়ে দেখাই দিব, আইনের বিরুদ্ধে গিয়েই দেখাই দিব। কারণ আপনারা হিজড়া, আপনারা পারেন না, আপনারা করতেও পারবেন না। ভৈরব সুন্দর করব, ভৈরব যেভাবে সুন্দর করতে হয় আমরাই মাঠে নামবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
হিজড়া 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 হিজড়া।
পুলিশ না হিজড়া, পুলিশ না হিজড়া, শাড়ি লাগলে শাড়ি নে,
ছিনতাই মুক্ত ভৈরব দে, নাইলে তোরা শাড়ি নে। ছিনতাই মুক্ত ভৈরব দে, ছিনতাই মুক্ত ভৈরব দে, নাইলে তোরা শাড়ি নে। ছিনতাই মুক্ত ভৈরব দে।